আমাদের স্কুলের ছাত্ররা পড়াশোনা করতে পারে না, আমরা এখন রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই। আমাদের দাবি রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই। সব রাস্তা আমাদের কেন হয় না? রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই।
হরিহরপাড়ার বেহাল রাস্তা, পাট গাছ পুঁতে গ্রামবাসীদের অভিনব বিক্ষোভ। হরিহরপাড়া ব্লকের নিশ্চিন্তপুর এলাকায় বেহাল রাস্তার প্রতিবাদে অভিনব বিক্ষোভ প্রদর্শন স্থানীয়দের। শুক্রবার খানাখন্দে ভরা রাস্তার উপরে পাট গাছ এবং কচুর গাছ পুঁতে বিক্ষোভ জানান গ্রামবাসীরা। অভিযোগ, নিশ্চিন্তপুর ফিল্ড থেকে রুকুনপুর চৌমাথা পর্যন্ত প্রায় চার কিলোমিটার সুদীর্ঘ পথ বেহাল অবস্থা। ওই রাস্তা ধরেই রয়েছে দুটি ICDS কেন্দ্র এবং নিশ্চিন্তপুর উচ্চ প্রাথমিক বিদ্যালয়। শিশু থেকে শুরু করে ছাত্রছাত্রী সকলকেই প্রতিদিন বিপজ্জনক ওই রাস্তা দিয়ে চলাচল করতে হয়। বহুবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেও কাজের কাজ কিছু হয়নি বলেই অভিযোগ। এর আগেও এই রাস্তা খবরের শিরোনামে উঠেছিল, তারপরেও রাস্তা সারাই হয়নি। গ্রামবাসীদের দাবি, অবিলম্বে এই রাস্তা সংস্কার করতে হবে, তা না হলে আন্দোলন আরও বৃহত্তর হবে। গ্রামবাসীদের কি অভিযোগ তা শুনুন বিস্তারিত।
কারণ আজকে আপনার এখানে রাস্তা,
আমরা এই রাস্তার লেগে অভিযুক্ত আমাদের হয়েছে হরিহরপাড়া থানার রাস্তা একটা বাকি নাই। এই কেদারতলা পশ্চিম পাড়ার এই রাস্তাটা কেন হচ্ছে না? আর এই রাস্তা আমাদের বলছে পিচ রাস্তা হয়ে গেছে, তোমাদের রাস্তা হবে না। এই রাস্তা কেন হবে না? আমাদের রাস্তা, আমাদের রাস্তা চাই। এই রাস্তাতে না দেওয়া হয় তা আমরা নিয়ামত শেখকে ভোট দিব না, দিব না। এই রাস্তা আমাদের করে দিতেই হবে, দিতে হবে ভোটের আগে। এই ভোটের আগে রাস্তা না হয় এই রাস্তার আমার অভিযোগ থেকে গেল, আমার নিয়ামতকে এই হরিহরপাড়া থানায় আসতে হবে না।
কতদিন ধরে কতদিন ধরে খারাপ এই রাস্তা?
এই রাস্তা আমাদের মোটামুটি তিরিশ বছর থেকে খারাপ আছে।
আচ্ছা, এই কাউকে বলা হয়েছিল?
হ্যাঁ, বলা হয়েছে।
কাকে জানিয়েছেন?
এই নেতা থেকে বলেছি।
কোন কোন নেতাকে?
নেতা ধরেন এখন নিয়ামত শেখকে বলেছি, তার আগে আরো নেতা ছিল তাদেরকে বলেছি, তারা বলেছে যে আজ হবে ভোটটা হয়ে যাক।
দেখ কি বলেছে, তারা কি বলেছে?
এই যে নিমসা শেখ এমএলএ ছিল, ওকে বলেছি তো বলেছে হ্যাঁ আমরা রাস্তা করে দেবো, ভোটটা হয়ে যাক।
তারাও করে দেয়নি।
না, তাও করেনি।
কি
তারপরে আমরা অঞ্চলে দাবি করেছি, অঞ্চল থেকে হয়নি। বিডিওকে বলেছি, বিডিও হয়নি। তারপরে গ্রামের নিম্বার থেকে বলেছি,
এর আগেও তো এই রাস্তার একবার খবর হয়েছিল,
হ্যাঁ হয়েছে। তারপর নিয়ামতকে বলেছি, তাই বিডিওকে বলেছি, বিডিও করে দেয়নি। এবার হবে, আপনারা ভোটটা দেন, সুস্থ বেঁধে আমরা রাস্তাটা করে দেবো, আপনাদের দুঃখ হবো না, আপনাদেরকে রাস্তা ভালো করে করে দেবো। এ পর্যন্ত ওদের ভোট নিচ্ছে আর ওরা পালিয়ে দিচ্ছে, মানে আমাদেরকে ভাঁড় চাই কাজ করছে।
রাস্তা এখনো হলো না। কি চাইছেন আপনারা এখন?
আমরা এখন এই রাস্তা চাই,
রাস্তা চাই। কি নাম আপনার?
আমরা ভোটের আগে রাস্তা চাইবো।
কি নাম আপনার?
আমার নাম আব্দুল রশিদ শেখ।
এবার বলেন কি বলেন।
আমাদের নিশ্চিন্তপুরের স্কুল থেকে রুকুনপুর হাই স্কুল এই রাস্তাটা এক ইঞ্চি পিচের দরকার। নিয়ামত শেখকে কতবার বলা হয়েছে, এমএলএ আছে, হয়নি। অঞ্চল সভাপতি তাও হয়নি।
মানে রাস্তাটা টাকা আসছে, ওরা কিন্তু বুক বোঝা করে খেয়ে নিচ্ছে, বাড়ি গাড়ি এইসব করছে, রাস্তাটা আমাদের একান্তি হচ্ছে না।
কতদিন থেকে খারাপ এই রাস্তা?
এই রাস্তা মোটামুটি আজ সাত থেকে আট বছর থেকে একইভাবে খারাপ হয়ে আছে।
এর আগেও তো খবর হয়েছিল এটা।
তার আগেও খবর হয়েছে, নিয়ামত শেখ তাও কোনো ভাড়া দেয়নি, ই করেনি খো, মানে এই রাস্তাটা হচ্ছেই না।
কেন হচ্ছে না?
মানে টাকা আসছে, ওই হবে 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 আই করে থুইছে, তাহলে নিয়ামতকে সে ভোট দিব, এরপরে হরিহরপাড়াতেই আসতে দেবো না আমরা, যদি এই রাস্তা তাড়াতাড়ি না করবো।
কেন হচ্ছে না, কি বলছে?
মানে আট থেকে দশ কিলোমিটার রাস্তা একান্তিটা পিছে দরকার। মেন রাস্তা সব অলি গলি সব হয়ে গেছে, আমাদের এইটি আছে রাস্তা।
স্কুলের ছাত্ররাও তো যেতে পারছে না দেখলাম।
স্কুলের ছাত্ররা যেতে পারছে না, আসে এসে মাস্টাররা তা আসতে পারছে না, গাল দিচ্ছে আর করছে সবই করছে, তা আমাদেরকে মুখ বুজে সহ্য করতে হচ্ছে। কিন্তু আমরা এই রাস্তাটা একান্তি চাইছি, নিশ্চিন্তপুরের স্কুল থেকে রুকুনপুর হাই স্কুল রাস্তাটা একান্তে আমাদের পিছিয়ে দরকার।
কি চাইছেন আপনারা এখন? আচ্ছা, কি নাম আপনার?
আমার সাধারণ শেখ।